দীপ্তিদির ভিডিও থেকে জানলাম টিনুর বাবা মা ছিল না বিয়ের সময়, টিনুর বাবা মা ছিল না। কে ছিল? ফোকলার তরফের 30 জন লোকজন, সঙ্গে তার বাবা মা, সবাই ওই বিয়েতে প্রেজেন্ট ছিল। আমার কথা নয়, দীপ্তিদির ভিডিও থেকে জানলাম। এবারে দীপ্তিদি কোথায় দেখেছে, ভিডিওর মধ্যে কি রয়েছে? হুম, তাহলে ভিতরের খবর। তাহলে দীপ্তিদি যে বলতো ভিডিও টু ভিডিও করে, ভিতরের খবর বলে না, এ তো পুরো ভিতরের খবরের ভিডিও। যাই হোক, সে যেভাবেই হোক খবরটা জোগাড় করেছেন, আর সেখানে তিনি বলেছেন একদম, উনি বলছেন একেবারে সর্বসত্যি কথা, এবং ফোকলাকে অ্যাড্রেস করে বলেছে, কি ফোকলা ঠিক বলছি তো? আবার শুনলাম তারা মানে বিয়ের অনুষ্ঠানের পর সোনা হোটেলে খেতে গেছিল, সেখানে হচ্ছে খেতে গিয়ে বিরিয়ানি প্যাকেট করে নিয়ে চলে এসেছে, মানে ওখানে বসে খাওয়া হয়নি, মানে বৌভাতের অনুষ্ঠান এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেগুলো ফাউ কথা, সেগুলো কে খেলো, কোথায় খেলো, কি খেলো সেটা ম্যাটার করে না। ম্যাটার করা হচ্ছে, আমাকে একজন দেখি বলছে, তুমি জানতে না তোমার লাইভে টিনু এবং ফোকলা সারাক্ষণ পড়ে থাকতো, আর তুমি জানতে না ওদের বিয়ে হয়ে গেছে, এটা বললে হবে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে লাইভে পড়ে থাকতো মানে, প্রথম কথা হচ্ছে টিনু আমার লাইভে আসতো মাঝে মধ্যে, আর ফোকলা একবার মোস্ট প্রবাবলি দুবার এসেছে, ঠিক আছে। এবার লাইভটা ওপেন পাবলিকলি চলে, সেই লাইভে কে আসবে, কোথা থেকে আসবে, সে বাড়িতে বসে আছে কি কাউকে জড়িয়ে নিয়ে আমার লাইভ দেখছে, কি কাজের জায়গা থেকে আমার লাইভ দেখছে, আমার পক্ষে বোঝা সম্ভব? নাকি সে বিবাহিত না অবিবাহিত সেটা বোঝা সম্ভব? তাহলে কেউ লাইভে এসেছে মানেই সে টিনুকে বিয়ে করেছে, এটা কি করে ভাববো আমি? মানে কিভাবে ভাববো? লাইভে তো ধরুন হাজব্যান্ড ওয়াইফ দুজনে আমার লাইভ দেখছে, ধরুন তারা যে বিবাহিত সেটা আমরা কি করে বুঝবো? কি করে বুঝবো? দেখিনি তো তাদের বিয়ের ব্যাপারটা, তাহলে বোঝার কোনো জায়গা নেই। তাহলে ফোকলা আর টিনু দুজনে আমার লাইভে আসতো ফর এন্টারটেন পারপাস, সেখানে তারা কি বলতো, মস্তি করতো, সেটা আলাদা ইস্যু, কিন্তু সেটা থেকে কখনোই বোঝা যায় না তারা বিবাহিত বা তারা বিয়ে করেছে। প্রথম কথা হচ্ছে আমি তো এটাই জানি যে আমাদের ভারতবর্ষের আইন অনুসারে একটাই মাত্র বিয়ে একটা সময় করা যায়, তাহলে একটা বিয়ে করে আর একটা লিগালি তুমি বিয়ে করতে পারো না, ঠিক আছে, সেটা হয় না, আমাদের আইনের মধ্যে পড়ে না, আইনের বিরুদ্ধ কাজ। তাহলে সেটা কি করে লোকে করে, আর সেটা আমরা কিভাবে মান্যতা দেব? যেটা আইন বিরুদ্ধ কাজ, আইনের উপরে ঊর্ধ্বে তো আমি নই। তাহলে আমি কখনোই সাপোর্ট করি না যে একজনের সঙ্গে লিগালি জড়িয়ে আছে আর আরেকজনকে তুমি বিয়ে করবে। যদিও টিনু আর ফোকলার যে বিয়ের গল্পটা আসছে সেটা কোনো আইনত বিয়ে হয়নি, সেটা ওই লোক সমাজের মধ্যখানে মন্দিরে বিয়ে হয়েছে, ঠিক আছে। আচ্ছা, অনেকে বলছে এটা AI দ্বারা ফটোটা করা হয়েছে, এবং AI দিয়ে টিনুর মুখের উপর অন্য মুখ বসিয়ে দিয়ে, না অন্য শরীরের উপর টিনুর মুখ বসিয়ে দিয়ে হচ্ছে এটাকে ভাইরাল করা হয়েছে। সময় বলবে সেটা। এখনই আমি এটা নিয়ে মন্তব্য করতে চাই না, তার কারণ হচ্ছে আমি জানিই না সত্যি সত্যি AI দিয়ে করেছে কি সত্যি সত্যি সেদিন বিয়ে হয়েছিল, সেই বিয়ের দিনে সত্যি সত্যি ফটো কিনা তোলা কিনা জানি না। কারণ আমি আবারও বলছি, এখানে টিনু আর ফোকলা এরা দুজন যদি স্বীকার করে তবেই স্বীকার, নচেত নয়, তাই না? এবার ফোকলা সেই ভিডিওটা দিয়েছে, টিনুর তরফ থেকে কোনো কিছু আসেনি। এইবার সেটা AI করে দিয়েছে ফোকলা জাস্ট ফর রিভেঞ্জ নেওয়ার জন্য, কি সত্যিই হয়েছিল আমার তো জানার কথা নয়। তাই AI হয়েছে কি হয়নি সেটা আমার পক্ষে বোঝা সম্ভব নয়। আর আমি অত ফটো বিশারদ নই যেটা ফটো দেখে বুঝে যাবো যে এটা নর্মাল ফটো কি AI দ্বারা ফটো, ঠিক আছে? কিন্তু এটা বুঝি যে অন্য লোকের বিবাহিত স্ত্রী অন্য কাউকে বিয়ে করতে পারে না, সেটা ইল্লিগাল, সেটা আইন বিরুদ্ধ কাজ, আর সেটাকে তো আমি কখনোই সাপোর্ট করি না। আমি আগেও বলেছি পরকীয়া আমি সাপোর্ট করি না, কিন্তু পরকীয়া আইনের চোখে কিন্তু ক্রাইম নয়, পরকীয়া আইনের চোখে ক্রাইম নয়। কিন্তু যেখানে তোমার একজনের সঙ্গে বিবাহিত আছে এবং অন্য আরেকজনকে বিয়ে করছে, সেটা ক্রাইম, ক্রাইমের মধ্যে পড়ে। সেই জায়গাতে অবজেকশন 100 বার করবো, সে যেই করে থাকুক। আচ্ছা, এইবার এখানে অনেকেই বলছে ফোকলা কিন্তু আইনের আওতায় পড়বে না। হ্যাঁ, এই বিয়ের আইনের আওতায় ফোকলা পড়বে না, কারণ ফোকলা তো অলরেডি ডিভোর্সি, তাহলে বিয়ের আইনি আওতায় ফোকলা পড়বে না যে ফোকলাও কোনো কাউকে ঠকিয়ে বিয়ে করেছে, মানে এই জায়গাটা থেকে এই আইনে কিন্তু ফোকলা পড়বে না, কারণ ফোকলা অলরেডি ডিভোর্সি এবং সেই সময় সে কাউকে বিয়ে করেছে। এবার বক্তব্য হচ্ছে ফোকলা কি জোর করে টিনুকে বিয়ে করেছে? এইটা যদি টিনু প্রমাণ করতে পারে যে ফোকলা টিনুকে জোর করিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়েছে, তাহলে আলাদা কথা। আর না হলে একটা 24-22 বছর, 23-24 বছরের মেয়ে কোনো কাউকে যদি তার বিয়ের ব্যাপারটা থাকে আর সেই সময় কাউকে বিয়ে করে, তাহলে সে তো স্বইচ্ছাই করেছে, তাহলে ঠকালো কি? অবশ্যই টিনু সুন্দরী। কাকে? অবশ্যই খোকাকে। আর বাদবাকি ফোকলাকেও ঠকানোর ছিল যদি ফোকলা না জানতো তো। কিন্তু এখানে তো ফোকলা সবটা জানে, বরং ফোকলা ফুসলিয়ে এনেছে, তাহলে ফোকলাকে ঠকানোর কোনো জায়গা নেই। ঠকিয়েছে কাকে? খোকাকে, ঠিক আছে? তাই খোকা যা করার করতে পারে। এবার ফোকলা করতে পারে না, কারণ ফোকলা এই জন্য করতে পারে না, কারণ ফোকলাকে তো ঠকিয়ে টিনু করেনি। টিনুর এই ব্যাপারটা তো ফোকলা অলরেডি জানতো, এবং ফোকলা টিনু শুনতে পাচ্ছি যে 500 টাকার ঘর ভাড়া করে দুজনে থাকতো, এবং তখন নাকি ফোকলার, এটাও দীপ্তিদির ভিডিও থেকেই পেলাম, সেটা হচ্ছে যে তখন নাকি ফোকলার বাবা মা বলেছে এইভাবে 500 টাকার ঘর ভাড়া করে কদিন থাকবে, এটা ঠিক নয়, আর সেই জায়গায় তোমরা হচ্ছে আমাদের বাড়িতে এসে থাকো, তো আমাদের বাড়িতে এসে থাকতে গেলে তোমাকে বিয়ে করতে হবে, তাই তারা নাকি বিয়ে করেছে।
মানে বিয়ে করে থাকো মানে তখন কি ফোকলা তার বাবা মাকে জানিয়েছিল যে এটা এ বিবাহিত একজন মহিলা যে তার স্বামী আর বাচ্চা ছেড়ে চলে এসেছে? জানিয়েছিল? জানি না। তারা মনে হয় সোশ্যাল মিডিয়াতে অতটা অ্যাক্টিভ ছিল না, তাই হয়তো জানতেও না। তাহলে এই বিয়েটাতে অবশ্যই টিনু ভুল করেছে এবং টিনু আইনের আওতায় আসবে যদি টিনু বিয়েটা করে থাকে। আর অবশ্যই ফোকলা আইনের আওতায় আসবে টিনুর ব্যাপারে, এই বিয়ের ব্যাপারে আসবে না। যে সমস্ত জিনিস জেনেই টিনুকে সে অ্যাকসেপ্ট করেছিল, টিনুকে তো সে ফোর্সফুলি বিয়ে করেনি, কারণ টিনু তো স্বইচ্ছায় বিয়েটা করতে গেছে, তাহলে তো এত শৈশবত করে বিয়ে হতো না, ফোর্সফুলি এভাবে বিয়ে করানো যায় না। তাহলে আইনের আওতায় ফোকলা কিন্তু ভেরি স্মার্ট গেম খেলেছে, এই জায়গাটা একদমই আসবে না। এবার আসবে কোথায়? এখন যেগুলো টিনুকে করছে, টিনুর এই টাকা পয়সা চৌপাট করে নিয়েছে, বা টিনুর সঙ্গে যে মানে কালো চিঠি করছে বা এইসব, সেইগুলো জায়গা থেকে। এবার এখানেও একটা প্রশ্ন আছে, টিনু কিন্তু প্রশাসনের কাছে যেতে পারবে না। কেন বলো তো? টিনু কি বলবে গিয়ে যে আমি আমার ইমেল অ্যাক্সেস ওর হাতে দিয়েছিলাম, আমার চ্যানেলের টেকনিক্যাল সমস্ত জিনিস ও দেখভাল করতো, আমার সমস্ত কিছু মানে চ্যানেলের প্রমোশনাল ভিডিও শ্যুট হ্যানা ত্যানা সব ও ঠিক করতো। তাহলে টিনু কোন জায়গা থেকে লয়ের সাহায্য নেবে, নিতে পারবে? তার কারণ টিনুই তো সমস্ত কিছু দিয়েছে। তাহলে ওখান থেকে প্রশাসনের লোক এটা বলবে না যে আপনি যেগুলো আপনার নিজের কনসার্নে থাকার দরকার সেগুলো আপনি যদি কাউকে দিয়ে থাকেন তাহলে তো আপনার এরকম পিছনটা মারা যাবে, তাই বলবে না? আজকে আমরা যদি আমাদের ATM কার্ডের অ্যাক্সেস কারোর হাতে দিয়ে থাকি আর সে যদি সেটাকে ইউটিলাইজ করে, তাহলে আমি যদি এবার গিয়ে বলি যে এরকম আমার হয়েছে তাই, তখন তারা বলবে না যে আপনি যদি তাকে বিশ্বাস করে সমস্ত কিছু দিয়ে দেন তাহলে তো সে এইগুলো করবে, তাহলে আমার কি আর মুখ থাকবে? থাকবে না। আচ্ছা, বাই the way, Tinu যে তার মানে এই টাকার ব্যাপারটা নিয়ে আর বেশি কিছু বললো না, ওই যে টাকা গেছে টাকা গেছে টাকা গেছে, তার কারণ এটা, কারণ টিনু সেটা কোর্টে ওইভাবে প্রমাণ করতে পারবে না, ঠিক আছে? কোর্টে ওইভাবে প্রমাণ করতে পারবে না, কারণ অ্যাক্সেস সব ওর হাতে ছিল, তো ও সেই টাকাগুলোকে কিভাবে ডেবিট ক্রেডিট করেছে সেটা সে জানে। আর সেই জন্য টিনুকে তো লোকে প্রশ্নটা করবে যে ভাই তুমি কি হাতে কি কারণে সমস্ত অ্যাক্সেস পাওয়ার তার হাতে দিয়েছিলে? তাই টিনু হয়তো চেয়েছিল যে বুঝিয়ে সুঝিয়ে ফোকলার থেকে টাকাগুলো উদ্ধার করতে, কিন্তু সেটাও সে পারেনি। ফোকলা অলরেডি যে জিনিসটাকে মানে গপ করে গিলে নিয়েছে সেগুলো আর রিটার্ন করবে বলে মনে হয় না। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এখন অনেকেই এটা বলছে যে আমরা না তো টিনুর না তো খোকা কারোর ফরে নই, আমরা শুধুমাত্র বাচ্চাটার ব্যাপারে কনসার্ন। এটা সত্যি, পুরো ইউটিউব জুড়ে সবাই কিন্তু বাচ্চাটার প্রতি কনসার্ন। কেন তার কারণ হচ্ছে এই ব্রোকেন ফ্যামিলির বাচ্চাগুলোর যে মানসিক পরিস্থিতির শিকার হয় বা তাদের মেন্টাল যে ট্রমা থাকে সেটা কিন্তু লোকে বুঝতে পারছে। এবার আমরা বাইরের লোকদের ক্ষেত্রে দেখি না, হ্যাঁ বাইরের লোকের ক্ষেত্রে দেখি, কিন্তু সেখানে আমরা ইন্টারফেয়ার করতে পারি না, তাই না? কি করে করব? সেখানে তাদের গার্জেনরা যা করবে তাই তো, আমরা গিয়ে ইন্টারফেয়ার করতে পারি। কিন্তু সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা এই টিনু এবং ফোকলার ব্যাপারে বা এই খোকার ব্যাপারে গিয়ে আমাদের কমেন্টের মাধ্যমে ইন্টারফেয়ার করতে পারি বা বলতে পারি, আমাদের মত জানাতে পারি, আমাদের কি চিন্তা ভাবনা সেটা জানাতে পারি। তাই এত লোক এত কথা বলছে। আজকের বাইরে কি এরকম কেস হয় না? প্রচুর এরকম কেস হয়। মানে এই বাচ্চা রেখে মা চলে গেছে, তারপরে এরকম একটা রিলেশন করেছে, কি বাবা চলে গেছে এরকম রিলেশন করেছে, এরকম প্রচুর আছে। এবং তারপরে এরকম পরকীয়ার দৌলতে বাবা মার মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তখন বাচ্চাটাকে নিয়ে টানাটানি, এগুলো আমরা বহু দেখেছি। আর সেগুলো মানে সিনেমায়ও দেখেছি, এমনি রাস্তায় মানে আমাদের পারিপার্শ্বিক জায়গায়ও অনেক দেখেছি, কিন্তু সেগুলোর উপরে ইন্টারফেয়ার করার আমাদের জায়গা নেই। সিনেমায় তো প্রশ্নই ওঠে না। আর বাড়ির আশেপাশে যদি বলতে যাই, বলে তোরা কে আমাদেরকে শাসন করার, আমাদের ব্যাপারটা আমরা বুঝবো, এটাই তো বলবে। কিন্তু এই জায়গায় টিনা এবং খোকার ব্যাপারে সবাই ইন্টারফেয়ার করে, কথা বলতে পারে, বলে, কারণ সোশ্যাল মিডিয়া আছে, তারা যেহেতু দেখাচ্ছে, সেখানে কমেন্ট করার হকদার সবাই, যারা যারা ভিউয়ার্স, তো সেই জায়গা থেকে লোকে বলে, ঠিক আছে। আচ্ছা, এইবার আজকের একটা জিনিস দেখলাম, টিনা একটা প্রমোশনাল ভিডিও শ্যুট দিয়েছে এবং সেখানে গিয়েও ওই একই কথা জিজ্ঞাসা করছে অনেকে। অনেকে বলছে পরিষ্কার করে বল, তুই কি বিয়ে করেছিস, অমুক তমুক। আচ্ছা, আপনারা কেন জিজ্ঞাসা করছেন? টিনু কি আপনাদেরকে কৈফিয়ত দেবে? কোনোদিন দিয়েছে আজ পর্যন্ত কোনো জিনিসের কৈফিয়ত? তাহলে টিনুর কাছে এগুলো কেন জিজ্ঞাসা করছেন? কনফেস করতে বলছেন? করবে না ও। করার হলে ও আগেই করতো, ও করবে না। 2-3 মিনিটের ভিডিও করে জাস্ট আপনাদেরকে পাস আউট করে যায়, ও পাশ কাটিয়ে যায়, আর কিছু নয়, ঠিক আছে। আর সেই জন্য টিনুকে যেগুলো জিজ্ঞেস করছেন বৃথা। তবে একটা জিনিস দেখে আমার ভালো লাগলো, প্রমোশনাল ভিডিওটা যেভাবে করেছে সেটা যথেষ্ট প্রফেশনালিজম ছিল, এটা ভালো, গুড সাইন। কারণ পার্সোনাল জিনিসটার জন্য সেইটা প্রফেশনাল জায়গায় কোনো রকমভাবে মানে ছাপ ফেলতে পারেনি, এটা ভালো জিনিস। কিন্তু আমি আর একটা জিনিস দেখে অবাক হলাম, সেটা হচ্ছে আমাদের টিনু সুন্দরীর মাকে দেখে। সে সেই যথারীতি যেরকম ভিডিও দেওয়ার দিচ্ছে, এবং সেখানে দেখলাম টিনু যথেষ্ট মানে নর্মাল বিহেভিয়ার করছে। অবশ্যই খাওয়ার সময় দেখলাম নর্মাল বিহেভিয়ার করছে। যারা আপনারা ভাবছিলেন টিনু ডিপ্রেশনে চলে যাচ্ছে বা প্রচণ্ড মানসিক চাপ নিয়ে ফেলেছে বা ওর কি হবে, ওর টেনশানে পড়ে গেছেন, ওর বাবা মার থেকে আপনারা বেশি ওরিড হচ্ছিলেন, তাহলে ওরিড হওয়ার কিছু নেই। আপনারা যদি ওই আমাদের চক্রবর্তী পরিবারে গিয়ে দেখেন, দেখতে পাবেন যে টিনু যথেষ্ট নর্মাল বিহেভিয়ার করছে, ঠিক আছে? এর আগেও নর্মাল বিহেভিয়ারই করেছে, ওকে দেখে বোঝা যায় না, ও ভীষণ একটা এক্সপ্রেসিভ নয়, সব জিনিসটাকে এরম পাশ কাটিয়েই চলে যায়। তো সেটা দেখে আপনারা এটা বুঝতে পেরেছেন অ্যাটলিস্ট যে ও ডিপ্রেশনে নেই, এই মুহূর্তে ডিপ্রেশনে নেই, তাই তো? যা আছে ঠিক আছে, ও চলে যাচ্ছে, ব্যাপারগুলো ভীষণই ক্যাজুয়ালি নিতে শিখেছে। আর এতে তো আমরা বলি গন্ডারের চামড়া না হলে এই কন্ট্রোভার্সির জন্যে যারা ব্লগিং করে, মানে যাদের ব্লগিংয়ের মধ্যে কন্ট্রোভার্সি ঢুকে গেছে, তারা সার্ভাইভ করতে পারবে না। তো সেই জায়গা থেকে ও যেটা করেছে, যে অ্যাটিটিউডটা দেখিয়েছে, ভালো করেছে। কারণ অ্যাকচুয়ালি ওয়াইটি তো কোর্ট নয়, এখানে কোনো কিছু বিচার হবে না। এখানে যেটা হবে সেটা হচ্ছে কিছু শুনে লোকের ছি ছি, কেউ কেউ ধিক্কার, কেউ কেউ ভালো কথা, কেউ কেউ মন্দ কথা, এরকম বলতে থাকবে। তো সেগুলোকে নিতে হবে, তবে তো চলতে পারবে, ওভারকাম করতে হবে। তো টিনু একেবারে গন্ডারের চামড়া হয়ে গেছে, সেটা পরিষ্কার। আর প্রফেশনাল জগৎটাকে আর পার্সোনাল জগৎটাকে আলাদা করতে পেরেছে, এটাও কিন্তু খুব ভালো একটা গুড সাইন, এটা মনে করবেন। এত কিছুর পরেও কিন্তু ও প্রমোশনাল ভিডিও শ্যুটগুলোকে ঠিকঠাক করছে, তাই তো। তো যাই হোক, ওর মায়ের ব্যাপারগুলো দেখে আমার হাসি পায়, কী যে ভিডিও করে, কী যে ব্লগ দেয় জানি না, হ্যাঁ মানে কাট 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 করে কি ভিডিও দেয়। ওনার ভিডিও অ্যাকচুয়ালি লোকে কী জন্য দেখতে যায়? ভালো ব্লগিং করে বলে না, কিউরিসিটির জন্যে। কোথায় টিনাকে দেখা যাচ্ছে, আদৌ টিনা এসছে কিনা, ওরা কি বিহেভিয়ার করছে, ওরা কি করছে, সেটা দেখার জন্য। আর সেটা <laughs> দেখে আরও পাঁচটা বাজে কথা বলবার জন্য সেখানে যায়, এটাই ব্যাপার। যাই হোক, ফোকলা স্মার্ট গেম খেলেছে, আবারও বলছি। এবং সেই জায়গা থেকে ফোকলা এই একটা বিয়ে থাকা সত্ত্বেও আর একটা বিয়ে করেছে, এরকম কোনো জায়গায় আইনে ফাঁসবে না, যেটা টিনু ফাঁসবে। টিনু খুব বড় একটা ব্লান্ডার মিস্টেক করেছে, যদি এটা করে থাকে তাহলে টিনু ফাঁসবে। আর সেই জন্যই খোকা আর ফোকলার মধ্যে মেলবন্ধন করানোর চেষ্টা করছে আমাদের ম্যাডাম, তাই না? তার কারণ ম্যাডাম এটা বুঝতে পেরেছে যে যদি ফোকলা আর খোকা দুজনকে মেলবন্ধন করা যায় তাহলে টিনুকে ভালো করে জগ দেওয়া যাবে। কারণ এই ব্যাপারটা কার সাথে হয়েছে? অবশ্যই খোকার সাথে হয়েছে। তাহলে খোকা কিছু করতে পারে, কিন্তু খোকা কি করে কাজ করবে? খোকার কাছে তো প্রুফগুলো সব দিতে হবে, তো কে দেবে সেটা? অবশ্যই ফোকলা দেবে সমস্ত জিনিস। তাই জন্যই ফোকলাকে ডাকাডাকি হচ্ছিল। আর ফোকলা আর খোকার মধ্যে মেলবন্ধন করিয়ে দিলেই আছে টিনুকে জব্দ করা যাবে। এখানে মেন ব্যাপারটা টিনুকে জব্দ করতে হবে। কিভাবে, কেন জব্দ করতে হবে? তার কারণ টিনু একটা সময় ফলস অ্যালিগেশন দিয়েছিল, দিয়ে জব্দ করেছিল। এবার কেন ফলস অ্যালিগেশন বলছি? 498 কেস 2 মাস পর করলে সেটা ধোপে টেকে না, এটা বোকা বোকা কথা, বোকা কনসেপ্ট। যখন হয়েছে ইনস্ট্যান্ট তখন জানাতে হয়, যদি হয়ে থাকে তো, ঠিক আছে। আর শারীরিক নির্যাতন ছাড়া মানসিক নির্যাতনের জন্যও কিন্তু 498 কেস করা যায়। আমি জানি না ও আদৌ ওখানে কি হয়েছিল না হয়েছিল, কিন্তু ইনস্ট্যান্ট যদি করতো আলাদা কথা। কিন্তু এটা পরিষ্কার যে টিনু তখন রিভেঞ্জ মেন্টালিটির ছিল, হ্যাঁ, তো সেই জন্য সেই রিভেঞ্জ নেওয়ার জন্য এই 498 কেসটা 2 মাস পর করেছে, যেটা অ্যাকচুয়ালি ধোপে টেকে না। কিন্তু যেহেতু 498 কেসটা এমন একটা অফেন্সিভ কেস, যেটা আগে তো লোকে শুনলে, কারণ আমি করেছে শুনলে অন্য কিছু না দেখে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেত। এখন জিনিসটা অনেকটা ঠান্ডা হয়েছে, কারণ অনেক মেয়েরাই সেটাকে মিসইউজ করছে, তাই জন্যে। তো টিনু যদি এটাকে মিসইউজ করে থাকে তাহলে তো তাকেও সেই সাফারটা করতে হবে। কোনো জিনিসের যদি মিসইউজ করে তাহলে সেটা সাফার করতে হবে। আর যদি সত্যি হয় তাহলে তো সেটা 2 মাস আগেই করতে হতো, 2 মাস পরে করলে তো হয় না, সেটা সত্যি প্রমাণ করতে পারবে না, প্রমাণ হবে না। আর এই 498 কেসটা করেছে বলে সেটার যে জ্বালা আমাদের খোকার লাইফে আছে সেটা কিন্তু আজকের খোকা ব্যক্ত করেছে। খোকা বলেছে আরও একজন এরকমভাবে 498 কেসে মানে আর কি ঝামেলায় পড়বে, ওরই পাড়ার ওরই বন্ধু কেউ। এবং ও এটা বলেছে যে ওদের পাড়ায় বহু বহু কেস এরকম আছে, 498 কেস, এবং এই বউয়ের সঙ্গে ছাড়াছাড়ি ব্যাপার, এবং বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাগুলো ওই 1.5-2 বছর 1.5-2 বছরের করে আছে, সেই অবস্থায় মায়েরা এরকম কাজ করেছে এবং ছেলেগুলো ভুগছে, পরেশানি হচ্ছে। আগেও ও দেখেছে, এখনও আবার ওর একটা নিজের বন্ধু সম্পর্কের তার হয়েছে। সেই জায়গা থেকে ও এটা মানে আগেরগুলো চিন্তা করছে যে ও আগে কিভাবে সাফার করেছে, কিভাবে এই মানসিক নির্যাতনের সঙ্গীন হয়েছিল, কিভাবে তাকে মানে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছিল, সেগুলো ও আগেরগুলো মানে রিকল করছে, এই বন্ধুর কথাটা শুনে রিকল করছে। তার মানে এই যে 498 কেসটা করা হয়েছিল তার জন্য যে ওরা যে সাফার করেছে বা ভোগান্তি হয়েছে, তার জন্য ও চাইছে এখন টিনুকে ভোগাতে, তার জন্যই ডিভোর্সটা দিতে চাইছে না, এবং তার জন্যই বাহানা করেছে গয়না, যে মানে গয়না দেয়া হোক তারপরে ডিভোর্স দেয়া হবে, যেটার এখনও পর্যন্ত সেইভাবে প্রুফ আসেনি। আবার এখন এইটা ফোকলার সাথে মিলে টিনুকে হ্যারাস করার চেষ্টা করছে, এবং সেখানে অবশ্যই আমাদের খোকার লিগাল টিমের অ্যাডভাইজার সাথ দিচ্ছেন, বুঝতে পেরেছো? তাই তারা ফোকলাকে বারবার বারবার ডাকছে। কিন্তু ফোকলা ভুলে যাচ্ছে যে ফোকলাগুলো দিয়ে দিলে ফোকলাকে কি কেউ বিশ্বাস করবে নাকি? যদি সত্যিই ফোকলার কাছে আছে তো। ফোকলাকে কেউ ভালোবেসে ডাকছে না, সবাই খারাপ বেশিই ডাকছে, কিন্তু চাইছে কিছুটা কন্ট্রোভার্সির জন্য আর কিছুটা ওই প্রমাণ করবার জন্য, তাই জন্য এই মেলবন্ধন ঘটানোর চেষ্টা করা হচ্ছে। তার মানে টিনুকে কোনোদিনই এই আমাদের ম্যাডাম সাথ দেয়নি, তাহলে এগুলো ভুয়ো কথা বলেছিল। আমি মেয়েদের পাশে দাঁড়াই, সবসময় সাপোর্ট করি। ফোকলা নাকি টিনুকে নির্যাতন করছে এটাও উনি শুনেছিলেন। ফোকলা নাকি তার গায়ে হাত তুলছে, মানে ড্রিঙ্ক করে এসে, ড্রিঙ্ক করে এসে অনেক কিছু অত্যাচার করছে, টাকা পয়সা কেড়ে নিচ্ছে, অনেক মারধর খাচ্ছে টিনা, এসব খবর নাকি ওনাদের কাছে আছে। তাহলে যদি সব এরকম খবর থাকতো তারপর সেই ফোকলাকে সাপোর্ট করার মানে কি ম্যাডাম? এটা তো বুঝলাম না। যাই হোক, আর একটা ব্যাপার বলি, এটা ঠিক আজকালকার দিনে একটা মেয়ে, ঠিক আছে, যে তার ফ্যামিলি ছেড়ে, তার বাচ্চা, তার হাজব্যান্ড ছেড়ে বাড়ির বাইরে চলে আসে ভুল স্টেপ নিয়ে, তারপরে তার খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই যেতে হয়, কারণ সে তখন গার্জেনবিহীন, উদ্দেশ্যহীনভাবে ভ্যাগাভ্যান্ডলি ঘুরছে। আর সেইটা আমাদের সমাজে খুব একটা ভালোভাবে অ্যাকসেপ্ট লোকে করে না, ঠিক আছে? আর টিনা সেইভাবে তো কোনো কিছু সার্ভাইভ করেনি। হ্যাঁ, ব্লগিং করে অনেক টাকা ইনকাম করেছে, কিন্তু কোনো সম্মানীয় কাজ বা সেই লেভেলের প্রফেশন, সেই লেভেলের নিজে মানে কী বলবো, সেলফ সাফিসিয়েন্ট, এরকম তো কিছু হয়নি। তার জন্য টিনাকে এরকমভাবে সাফার করতে হচ্ছে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। আর টিনা যেটা স্বপ্ন দেখেছিল যে ফোকলার সঙ্গে আমি সম্পর্ক করে নতুন করে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়ে একেবারে মুম্বাই পাড়ি দেবো, আর সেখানে গিয়ে দুর্দান্ত সুন্দর করে সংসার করব, আর এই ব্লগিং তো করবোই না, আর হচ্ছে আমি মানে মুখ দেখাবো না, আর এর কাছেও আসবো না, তাহলে আইনি কিছু ঝামেলা হবে না। মানে আকাট মূর্খ না হলে এরকম করে চিন্তাভাবনা করে না। আর লোকের কথায় বিশ্বাস করে ভুলে লাফ মেরেছে, এটা বুঝতে পারেনি যে ওর ওই 1 লাখ টাকার গল্প শুনেই ওকে সোনার ডিম পাড়া হাঁস বা মুরগি মনে করে ফোকলা অ্যাকসেপ্ট করেছিল। এইটা কিন্তু টিনু বুঝতে পারেনি। টিনু ভেবেছিল যে আমাকে আর কোনো কাজকর্ম করতে হবে না, আমি ওই রাজ করব, মানে প্রচণ্ড বেশি পার্থিব জিনিসের প্রতি অ্যাট্রাকশান বেড়ে গেছিলো আর কি। ভেবেছিল যে আমিও এরকম লাইফস্টাইল, বোল্ড লাইফস্টাইল করবো। আর এর পিছনে রিজন কি জানো? ওরা দেখেছে যে আমাদের সৌমালি একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে কোন জায়গায় গিয়ে অ্যাচিভ করেছে, কি লেভেলে তার হাইলি মানে স্টেটাস সে বিলং করে, এবং কীভাবে নিজেকে মেনটেন করে, নিজের বাড়ি ঘর দৌড় সমস্ত কিছু কীভাবে মেনটেন করে। আর সেই জন্য সেইটা দেখে না এদেরও এরম মনে হয়েছে যে আমাদেরই তো ফ্যামিলির, আমাদেরই তো খুব ক্লোজ লোক যদি এরকম লাইফস্টাইল মেনটেন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না, ঠিক আছে? আর নিজের একটু রূপের তো হুম হুম ছিলই, তো এটা ভেবেছিল। কিন্তু ব্যাপারটা এত সোজা নয়। সৌমালির সামনে দিয়ে যতটা লাগছে, মানে এত সুন্দর ঝাঁ চাকচকে, ভিতরে স্ট্রাগেলটা তো কেউ দেখে না। একটা তো স্ট্রাগেল পিরিয়ড ডেফিনেটলি আছে, সেটা কেউ দেখে দেখে না। আর তার জন্য এই ঝাঁ চকচকে দেখেই মোহে আবিষ্ট হয়েছিল, খোকাও হয়েছিল, টিনুও হয়েছিল। খোকা ভেবেছিল এই একটা সুযোগ পেয়েছি, বেঁচে টেচে মানে বাইক কিনবো, এই করবো, ঘর ঠিক করবো, হ্যানা করবো ত্যানা করবো। আর টিনু ভেবেছিল এই জীবনটাই আমি একেবারে পুরো লাথ মেরে চলে যাই, এবার নতুন করে জীবনের আশ্বাস নেব, মানে আস্বাদন করব, আর ভালো ভালো সুন্দর সুন্দরভাবে লাইফস্টাইল করব, এসব ব্লগিং ফ্লগিং আর করতে হবে না, আমি অন্য স্টেটাসে চলে যাব। হ্যাঁ, ফোকলার কোয়ালিটি সম্বন্ধে ওয়াকিবহালই ছিল না টিনু। যে যেরকমভাবে মুরগি করেছে ফোকলা, টিনু মুরগি হয়ে গেছে, এটাই প্রবলেম, ঠিক আছে? যাই হোক, AI ফেআই হ্যানা ত্যানা এখন অনেক কিছু হচ্ছে। আগে সেই ঘনার ব্যাপারটাও AI করা হয়েছিল, হ্যান করা হয়েছিল, ত্যান করা হয়েছিল। সবই যদি AI এর মাধ্যমে হয় তাহলে তো অন্যরা দিলে বুঝতাম, ফোকলা দিয়ে দিত AI এর মাধ্যমে হলে।
আমি এটা বিশ্বাস করছি না এই মুহূর্তে। তবে হ্যাঁ, যদি সত্যি AI এর মাধ্যমে হয় তাহলে খুশি হব যে টিনু অন্তত আর যাই হোক আইনত কোনো অন্যায় করেনি, আইনত কোনো ক্রাইম করেনি, এটা বুঝে যাব। এটা যদি হয় তাহলে খুব ভালো হয়, মানে যদি AI এর দ্বারা হয়। হ্যাঁ, তো এইবার অনেকে বলছে যে আমরা ঢাকছি, মানে আমার কথা বলছে, আমি ঢাকছি টিনুকে। আরে আমি ঢেকে কি করব টিনুকে? যে আমি তো আগেও বলেছি, যার সঙ্গে ও রিলেশন করলো 5 বছর ধরে, যার বউ, সে তাকে ঢাকেনি। আচ্ছা, তারপরে 5 বছরের সংসার ফেলে দিয়ে বাচ্চা বরের কাছে রেখে দিয়ে যেই ছেলেটার হাত ধরলো, পুরো তাকে নিবেদিত মানে প্রাণ করে দিয়েছে, সব সঁপে দিয়েছে, সে তাকে ডিপ্রাইভ করলো। আর আমি কে হরিদাস পাল তাকে ঢাকার জন্যে? হ্যাঁ, আমি ঢাকতে চাই না, আমি কেন ঢাকতে যাব? ঢেকে আমার লাভটা কি, প্রফিট কি? যত সব। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের খোকা এখন মজা দেখছে, আর ফোকলা ভাবছে আমি কি করতে পারি, যে করে হোক টিনু এবং টিনুর বাবা মাকে ফাঁসাতে হবে, ঠিক আছে? কিন্তু যে করে হোক টিনু আর টিনু বাবাকে ফাঁসাতে গেলে তুই কি ফাঁসা থেকে বঞ্চিত হবি? তোকেও তো ফাঁসতে হবে ফোকলা, যেভাবেই হোক তোকেও ফাঁসতে হবে, এটা কিন্তু তুই ভেবে রাখিস। যে যে অন্যায়গুলো তুই করেছিস সেগুলো। তবে টিনুকে সেই জন্য ভালো লয়ার হায়ার করে ব্যাপারটা পরিষ্কার বুঝতে হবে এবং তার জন্য যে যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলোর উপর দিয়ে টিনুকে যেতে হবে এবং সেটার জন্য সেইভাবে আর কি ফোকলাকে কিছু করা যাবে। আর ফোকলাকে চেপে চুপে বুঝিয়ে সুঝিয়ে রাখা যাবে না। এই কারণে হচ্ছে একজন কালো চিঠি করা লোকজন, যখনই তার পোষাবে না, যখনই সে একটু উল্লু চুল্লু খেয়ে ফেলবে, তখনই সে এসে কালো চিঠি করতে শুরু করবে। তাকে কি কখনো রোখা যায়? রোখা যায় না। তাই এটা সামনে এসে ডাঁট ফুলি মোকাবিলা করতে হবে, ডাঁট ফুলি মোকাবিলা করতে হবে, তবেই কিন্তু এই ফোকলার মতো আগাছা কুগাছাগুলোকে সরানো যাবে। মোকাবিলা যদি না করেছো তাহলে কিন্তু এরা মাথায় চড়ে বসবে। এবং টিনুকে আমার মনে হয় এটা বোঝানো উচিত, যারাই ওর ওয়েল উইশার আছো, যে ভাই তুমি কোনো স্টেপ নাও ওর এগেনস্টে, এবং সেটা ভালোভাবে প্রপারলি কি করলে কি হয়, যা যা করেছে তাদের কাছে একদম পরিষ্কার করে খুলে বলে ব্যাপারটা থেকে বেরিয়ে আসো, নাহলে কিন্তু মুশকিল। নাহলে এই তোমার ইউটিউব কেরিয়ারে তোমাকে এফেক্ট করবার জন্য বসে আছে। কারণ এদের মেন টার্গেটটা কি, যে তোমার ইকোনমিক্যাল জায়গাটা নষ্ট করে দেবো, তাহলে তুমি তার পায়ে পথে এসে পড়বে। এটাই তো ভাবে মানুষ, ইকোনমিক্যাল জায়গা যদি নষ্ট করে দিই তাহলে ওরা আর কিছু করার থাকবে না, ও আসবে। কিন্তু এ জায়গায় টিনুকে স্ট্রং হতে হবে আর ইকোনমিক্যাল জায়গাটা ঠিক করে ধরে রাখতে হবে কাজের দ্বারা, কাজ করে। আর এই সব ব্যাপারগুলোর জন্য যেভাবে আইনি সাহায্য নেওয়া যায় সেরকমভাবে নিতে হবে ফোকলার ব্যাপারে। তবে এটা ঠিক, টিনুর ব্যাপারে কিন্তু আইনি কোনো কিছু নিতে পারে, সেটা হচ্ছে অবশ্যই খোকা, আবারও বলছি।
তো দেখা যাক, let's see কী হয়, খোকা কি করে আর ফোকলা কি করে, সময় বলবে কে কি করছে কে কি বলছে। তবে এই যে ফোকলা জিনিসটা যে একটা মেন কালপ্রিট, সেটা তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছো। <laughs> আমি তো অনেকদিন আগেই বলেছি ফোকলাটাকে আমি কোনোদিনই সহ্য করতে পারি না। এইবার টিনুর ব্যাপার, টিনু কি করবে? ব্লগ আজকে দেয়নি, প্রমোশনাল ভিডিও শ্যুট দিয়েছে, মায়ের ভিডিওতে দেখা গেছে। ব্লগিং যদি ও কন্টিনিউ না করে তাহলে কিন্তু ওর চ্যানেলটা অচিরেই নষ্ট হয়ে যাবে, আর সেই টাকাও থাকবে না। আর একটা জিনিস জানো, টাকা ইনকাম করলে হয় না, ধরে রাখতে জানতে হয়। টিনুর সেই ক্ষমতা নেই। যে টাকা যে ওই ইনকাম করেছে 1-1.5 বছরে, সবাই বলছে 26 লাখ টাকা, সত্যি করতে বলতে গিয়ে আমাদের মতো ঘরে কিন্তু 26 লাখ টাকা অনেক টাকা। অনেক কষ্ট করে সেই 26 লাখ টাকা লোকে ইনকাম করে জমিয়ে রাখে। সেই জায়গায় ও একটা পয়সা সেইভাবে সেভিংস করতে পারেনি। 26 লাখ টাকা ফুঁকে উড়িয়ে গেছে। এ টাকার কোনো মূল্য আছে? উৎপাতের ধন চুৎপাতে চলে গেছে, তাই তো? তাহলে ও নিজের জন্য কি করলো? দুটো চারটে চাগাছা আগাছা জামা কাপড় কিনলো, আর ওই দু তিনটে আংটি করলো, আর তার বাইরে কী করেছে নিজের জন্য? সব তো এই কেস কামারি, এসব থানা পুলিশের চক্করে, তারপরে খাওয়া দাওয়া, হুল্লোড় মস্তি, ঘুরতে যাওয়া, আর জামা কাপড় কিনে কিনে নষ্ট করে ফেলেছে। ফ্ল্যাট ভাড়া, যেটার এখন এই মুহূর্তে আর কোনো প্রয়োজন নেই, আমার মনে হয় এই মুহূর্তে আর কোনো প্রয়োজন নেই। তো দেখা যায় এবার টিনু কি বোঝে যে কার কি প্রয়োজন আছে, কারণ টিনুর প্রয়োজন টিনু বুঝবে। তো আমার মনে হয় না এখন এই মুহূর্তে ওর একা ফ্ল্যাটে থাকার কোনো প্রয়োজন আছে, আর সেটা ওর জন্য সেফ আমার মনে হয় না। দেখা যাক, let's see. তো যাই হোক, আর কিছু বলার নেই এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।